ও একা একা হাঁটছে। এই যে পুরী আসার প্রতীক্ষা, সেটা আমার লাস্ট চার বছরের প্রতীক্ষা। হ্যাঁ, যে চুলটাকে একটা হেয়ার স্টাইল দিতে হবে। আর তোমাদের ভিতরে রয়েছে এই যে ম্যাচিং পিলো। ও না করলে খেতে পারবে না, তুমি চাটা দাও দিয়ে গোল হয়ে গেছে। আমি আশায় ছিলাম পুরীতে আসবো তখন নেবো। বলো পিপি, বলো পিপি, বলো না জেঠু তো বারবার। হ্যাঁ ওই দেখো, ওই দেখো কি আর একজন এসে বলছে কি খাবে মা, কি খাবে। ঘড়িতে এখন বাজে তোমাদের বারোটা পনেরো। আমরা এখন যাচ্ছি সকালে ব্রেকফাস্ট খুঁজতে, যে কোনো দোকানে যদি ব্রেকফাস্ট না থাকে তাহলে লাঞ্চে থালি খেয়ে চলে আসবো। আর আজকে হলো তোমাদের রয়েছে স্যাটারডে, আজকেও তোমাদের লিটিল গোল্ডের চুলটা ফেলা হয়নি। চুলটা একবারে কালকে যখন আমরা গাড়িতে উঠবো তার আগে চুল টুল ফেলে তারপর উঠবো। তো চলো এখন দেখি কি কোনো ব্রেকফাস্ট পাই কিনা। লিটিল গোল্ডের খাওয়া হয়ে গেছে, আমিও তোমাদের গপুতে খাবো। খেয়ে আমরা আজকে লাঞ্চের প্রোগ্রাম রয়েছে টোটা গোপীনাথে। আমরা যেহেতু বৈষ্ণব সেবা দিয়েছিলাম তার জন্য, তো বৈষ্ণব সেবাতে আমার বড় ননদ দিয়েছে এক বস্তা চাল, ছোট ননদ দিয়েছে এক বস্তা চাল, আর আমি দিয়েছি টাকা তিন হাজার টাকা ধরে দিয়েছি মন্দিরে। ওখান থেকে আমাদেরকে আজকে বৈষ্ণব সেবা দেবে। তো চলো আমরা যাই। ও একা একা হাঁটছে।
বাবা ভালো আনন্দ হচ্ছে।
তোমাদের গপুদা ডিসিশন নিতে পারছে না কি খাবে, খালি পাতার পর পাতা উল্টে যাচ্ছে, ইলিশ থালি, মটন থালি, এই সমস্ত করে যাচ্ছে। এবার ওকে জিজ্ঞাসা করবে
এই ইলিশ থালি হবে, ভালো পিস হবে। হ্যাঁ,
কি হয়েছে, তুমি এখানে উঠে দাঁড়িয়ে পড়লে পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে নাও, পড়ে যাবে কিন্তু।
এই ইলিশ থালি নিচ্ছে। হ্যাঁ,
পাশে সব দেখছে, ওই দেখো, দেখেছো দেখেছো ধুপ করে পড়ে গেলে ভালো লাগলো পড়ে গিয়ে। এখন ইলিশ থালি ভাত দিয়ে, ইলিশ থালি মাছ দিয়ে এই সমস্ত চলছে, জানি না কখন শেষ হবে। ফাইনালি আমাদের দুপুরের লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট তো না, দুপুরের লাঞ্চ। এই যে এই যে এই যে তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? গিফট গুলো কিনবে না? মানে কোনো সময় বেরোলেই বুঝেছো গিফট কেনার যেই আলোচনা হবে সেই তাড়াতাড়ি করে হোটেলের দিকে। গোপু এখানে এসে আমার চিৎকার করি, আমার আসল রূপটা সবাইকে দেখাবে। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়নি, হাফ রেডি হয়েছি। চুলটাকে একটা হেয়ার স্টাইল দিতে হবে। আর তোমাদের লিটিল গোল্ড ওপাশে রেডি হয়ে গেছে, মুখটা দেখো, শুধু মুখটা এসছে তো, ই মা বলে টাটা। হ্যাঁ, আমাদের এই মুহূর্তে টাটা যাওয়ার কথাই ছিল টোটা গোপীনাথে, বাট বদ্দিরা নীলমাধবে গেছে। তোমরা তো সকালবেলা থেকে দেখতেই পাচ্ছ ওরা আমাদের সাথে নেই, ওরা গেছে নীলমাধবে। লিটিল গোলকে নিয়ে আমি অতটা ট্রাভেল করতে পারবো না বলে আমি আর নীলমাধবে যাইনি। আমি আর তোমাদের গপুদা বাড়িতেই ছিলাম, দেখলে সকালে ব্রেকফাস্ট লাঞ্চ সব একসাথে হয়ে গেল। এখন আমরা রেডি সেডি হচ্ছি শপিং করতে যাওয়ার জন্য। তোমাদের গপুদাকে রাস্তায় বকা দিলাম, শপিং করেনি। হুম হুম টিপ দেবো, টিপ দেবো মামা, টিপ দেবো। এই না ফুটু ফুটু, এই তোমার ওই যে টিপ দাও, টিপ দাও, এই নাও, এই যে তোমার, এই যে এই যে পড়ে গেছে। তো চলো এখন রেডি হই, বদ্দিরা আসো। বদ্দিরা বলে প্রসাদ নিয়ে আসে, সত্যি ওরা সব রয়েছে নীলমাধব ইয়ে থেকে টোটা গোপীনাথ আজকে ওই বললাম না ভোজন দিয়েছিলাম, বৈষ্ণব ভোজন, তো সেটাখান থেকে প্রসাদ নিয়ে আসছে। ওই প্রসাদ দিয়ে আমরা দুপুরবেলা খাবো, খেয়ে দিয়ে যাবো শপিং করতে। ফাইনালি আমি রেডি হয়েছি, আর তোমাদের গপুদা ফাইনালি ঘুমিয়ে পড়েছে। ওই যে বলছে আমি এখানে তোমার হুকুম শুনতে আসিনি, আমি এখানে ঘুরতে এসেছি, তাই উনি যত পারবে ঘুমোবে। কান, কানে আমি কি পড়েছি তাই দেখতে এই যে তোমাদের লিটিল গোল্ড এসে গেছে কান। তুমি পড়বে আমার কানেরটা? তোমার তো হবে না। না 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 না, ওই দেখো খুলে নেবে। আ এ কি? এর থেকে মনে হয় খুশির মুহূর্ত আর হয় না আমার ছোট ননদের কাছে। তোমাদের লিটিল গোল্ডকে রেখে আমি আর তোমাদের গপুদা ওই যে আসছে, বেরোচ্ছে। চলো এখন যাই, ছটার সময়। দুপুরবেলা তো প্রসাদ ওখানটায় পাইনি, এখানে এখানে যা খেলাম ওইটাই বললাম, লাঞ্চ ডিনার সব একসাথে হয়ে গেছে। কোথায় গেলে আবার? ওই যে কি করছে। কেনাকাটার নাম শুনলে মানে বেশিরভাগ মেয়েরাই দুই হাত এগিয়ে থাকে, আর বেশিরভাগ ছেলেরাই গোপুচন্দ্রের মতন হয় দশ হাত পিছিয়ে থাকে। দেখো জামা পরবে না, এই জামাটা টেনে নিয়েছে বলে কি থাক এটা নিয়ে চলো অন্য কোনো অকেশনে পরবো। বলছি হ্যাঁ পরো। উঠে পড়েছি লিফট। না না বেরোবো তখন।
হচ্ছে, হ্যাঁ।
টাকার ব্যাগটা আনিনি, টাকার ব্যাগটা আনিনি।
ঠিক
দাম সব ঠিক আছে।
বেশি দাম আমরা বলি না, আমরা তো ফিক্স যা নেবেন ফিক্স।
বালিশের ওয়ারটা দেখি। তো এটা হলো বালিশের ওয়ার কভার, যেগুলো পিলো কভার দুটো রয়েছে এর সাথে, আর এখানটায় রয়েছে মানে টোটাল বেডশিটটা কিং সাইজ রয়েছে। ঠিক আছে। আচ্ছা এগুলো কি আছে পেছনে?
কুর্তি পিস।
সত্যি কি?
চলো।
তো এই গামছাগুলো দেখা হচ্ছে, এগুলো বলছে দেড়শো টাকা করে। তো গামছাগুলো আমার ভীষণই পছন্দ হচ্ছে, কারণ আমার নিজেরই ঘরে যে ইউজ করার গামছা সেটাও নষ্ট হয়ে গেছে। আমি আশায় ছিলাম পুরীতে আসবো তখন নেবো, তো এই গামছাও নেওয়া হচ্ছে। একটা তো আমার বাবার জন্য নেওয়া হচ্ছে, আর কালকে তোমাদের লিটিল গোল্ডের মুন্ডানে একটা লাগবে, তার জন্য একটা গামছা নেওয়া হবে। আর দেখা যাক কাকে গোটা দেওয়া যায়। তো এই বিছানা চাদরটা নেওয়া হচ্ছে কারো না কারোর জন্য, জানি না কার জন্য। খুবই সুন্দর, আমার তো ভীষণই সুন্দর লাগছে বিছানা চাদরটা। রয়েছে এই যে ম্যাচিং পিলো। তো এখানে একটা রেড কালারও খোলা হয়েছে। তোমাদের গপুদা তো বসে পড়েছে একটু ভিডিও করে। রেডটাও আমার কাছে বেশ ভালো লাগছে, লালটাও একটা নিচ্ছি।
গোবিন্দের জন্য নাও, হাতে মনে হয়, আর ওইটা মেশিনে হয়।
এইগুলো হলো তোমার আহ সাড়ে সাতশো
এই পাঁচ বছর চলে যাবে গ্যারেন্টি।
করে বলছে, এবার দেখা যাক।
এটা দুদিকে একই থাকবে, তাহলে উল্টো নেই, এটা দুদিকে এক, যেদিকে ইচ্ছা ওদিকে পাল্টে পারবে।
গিয়ে ওকে তোষান ওকে গিয়ে ওকে চুপ করে নিয়ে এসেছে মিঠু দিয়ে।
তাই এই যে বললাম না লিটল গোলকে রেখে গেছে ওর পিসির কাছে, দেখো বসে আমার ভিডিও চালিয়ে দিয়ে ওরা দুজনে দেখাচ্ছে।
না তো বিচি পাকা।
ঘড়ি পাল্টাতে হবে, ঘড়ি বড় ঘড়ি পাবো।
হ্যাঁ, তুই তুই কম মাল না?
যা
হ্যাঁ,
সাজগোজ মাস্টার।
ওই ঘড়ি পরবে।
খুলে দিছে তো সঙ্গে সঙ্গে একটা হাম্পি দিয়ে দিলাম আমাকে,
হ্যাঁ,
তোমার হাতে
বুঝেছো?
ও সবার হাত থেকে ওই ঘড়ি পরে পরে বসে থাকছে।
কি করে বশীকরণ করতে পারে মানুষকে তুই? হ্যাঁ
মানে নতুন যে জিনিসটা দেখছো সেইটাই লাগবে।
হ্যাঁ, দেখেছো
আমি বলছি অলরেডি তোর পিসির দেওয়া ঘড়ি আছে, আর
হ্যাঁ,
না কি সুন্দর চুড়িগুলো খুব,
নিতে হবে না।
একটা হামি দাও মা, না একটা হামি।
না দোয়া চুড়িগুলো খুব ভালো হয়েছে, সুন্দর চুড়ি হয়েছে।
কত অলংকার মাসি, এইসব পরে তুমি বসে থাকবার কি করবে তুমি? পড়াশোনা করতে হবে না তোমার।
না না, ও সব পাবে।
হয়ে গেছে। আমরা তাহলে কয়টায় আসবো?
তো ফাইনালি এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় এখন যাবো বিচে।
মন্দিরে যাবো তো নাকি?
তোমাদের গু লিটল গোল্ডের সাথে কোনো ভিডিও ব্লগ কিচ্ছু আমি এখানে শুট করতে পারিনি, একমাত্র দোষ তোমাদের গপুদার,
হ্যাঁ, আমার আমাদের কিন্তু বারোটায় আমাদের আমাদের মানে দেড়টার সময় ট্রেন আছে, মানে দুটো পঞ্চাশে, একটা পঞ্চাশে বন্দে ভারতে।
সারাদিন ঘুমাচ্ছে। প্রচুর খিদে পেয়েছে, চলো গপু, ভীষণ খিদে পেয়েছে। জুতো পরো মা, জুতো পরো।
আপনি কখন হবে আমাদের ওই।
তো এখন আমরা বেরোচ্ছি পাথরের থালা কিনতে যাওয়ার জন্য। যে মামুনিও রয়েছে, সবাই রয়েছে। লিটিল গোল্ড গেছে ওর কাকার কোলে। যাবে না যাবে না, আজকে পটি টটি লাস্টের দিন, এবার যাচ্ছে।
বন্ডিং হয়ে গেছে, আবার টেম্পোরারি বন্ডিং হয়ে গেছে, আবার টেম্পোরারি বন্ডিং।
বলে বন্ডিং হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার ভুতুম হয়ে যাবে, বাড়ি গিয়ে আবার যাবো না, কাকা চিনি না, আসো। হুম হুম দেখেছি দেখেছি দেখেছি। মামুনি একটা মেয়ে কি ড্রেস বলছে তাই বলছে যে দেখ। আসো তুমি আস্তে আস্তে আসো, চলো যাওয়া যাক।
মামুন নেই আমার নেই।
তো পুরীতে ঘুরতে আসছে দেখেছো, মানে কেউ যদি একটু খোলামেলা ড্রেস পরে, ওই বলি না টিপিক্যাল মামাসি মেন্টালিটি, এরা এরকমই বুঝেছো। এরপরে যখন আমি এককালে বয়স হবে আমার, আমিও কিন্তু দেখে ওরকম মা কি পরেছে কি পরেছে, এটা কেউ আটকাতে পারবে না। এটা আটকানোর একটা মাত্রই পথ, আমার মেয়েকে আমি পড়তে দেবো, তুমিও তোমার মেয়েকে পড়তে দাও এরকম ড্রেস। এরা খাবে আইসক্রিম, এই যে আইসক্রিম খেতে দাঁড়িয়েছে লাইন দিয়ে। এরপর কিন্তু আরো একটা কিনতে হবে, এতদিন গোবিন্দ দুটো কিনতো, ওর একটা তোষানের একটা, এরপর আর একজনের জন্য আর একটা লাগবে। ওই যে আইসক্রিম দিচ্ছে দেখো, খেয়েছো আইসক্রিম খেয়েছো? ও না গললে খেতে পারবে না, তুমি চাটা দাও দিয়ে গললে তারপর দিও মুখে।
নেই তোর কাছে।
পাথরের থালা বাসন দেখা হচ্ছে।
হ্যালো,
ওই যে আরেকজন হাতে একটা বেলচা নিয়ে পাপ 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 পাথর।
কোথায়? আমরা তো পাথরের ওখানে। আয় চলে আয়।
তো দাম দর করতে হচ্ছে, কোনোভাবে দাম দর করে পারা যাচ্ছে না এখানে।
ছোট জিনিস একটুখানি আমি দিই বাবা, তুই তো করবে রেখে না, ভালো লাগছে।
দাঁড়াও না, আমি আগে দেখি। এই গলাহারটা দেখা চলছে যে তোমাদের লিটিল গোলকে একটা দিয়েছি, ওরটা নিয়ে আমি টানাটানি করলে তো দেবে এখানে এই গলে ওই গলে।
আরে তো ইয়ে মামি দেখতে পাচ্ছে না তো, তুই নিজেকে দেখে মামি দেখতে পাচ্ছে না তো।
তাই দেখতে না না বলে মামি দেখতে পাচ্ছি না। ভালো লাগছে তোর, ভালো লাগছে এটা আগেরটার থেকে ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে।
আজকের মতন মোটামুটি শপিং শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কানে এক জোড়া দুল পরেছি, এটা নাকি অরিজিনাল পার্ল, জানি না অরিজিনাল কতটা কতটা ডুপ্লিকেট, এখান থেকে তো কিনেছি। খুব মানে শখ ছিল এরকম কানের পরবো, বাট আমার যেহেতু মুখটা বড়, আমি কি করি বলো তো, বেশি মানে ঝোলানো ছাড়া পরি না, এরকম টপ ফপ ভালো লাগে না। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো আমাকে দেখতে কেমন লাগছে। দুপুরবেলা যেখানে লাঞ্চ করেছিলাম সেইখানেই যাচ্ছি খাওয়া দাওয়া করতে রাতে ডিনারের জন্য। তো চলো সবাই এখন ফুল ফ্যামিলি বাদিকে তো সানিটা, তো চলো এটাই। এদিকে তোমাকে বসিয়ে দিয়ে চলে গেছে। দাদা কোথায়? দাদা কোথায়? বাবা ওই কোনায়, যদি পড়ে যেত কি হতো বলো?
পড়ো, পড়তে পড়তে তো শিখবে।
হ্যাঁ পড়তে পড়তেই শিখবে। ঘট বসে আছে আর ওপাশে চলে গেছে ওরা। কি দেবে, খেতে দেবে? এই না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না যেটুকুতেও বারণ করে সেটুকু।
আমি করবো দে।
হ্যাঁ ওই দেখো ওই দেখো কি আর একজন এসে বলছে কি খাবে মা, কি খাবে তুমি, কি খাবে?
কি হবে মা, কি হবে?
ডিম খাবে, চিচিং খাবে, মানে চা মানে চিকেন খাবে, ডিম খাবে, ওইসব খাবে। মা যদি বেশি শোনে, ছোটটা শুনবে আর বলবে কি এইসব খাওয়া শেখাবে।
নিজের নিজের মধ্যে একটা।
এটা রাতের ডিনারে। আচ্ছা অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে ভেজ থালি। মামুনি পুরো মানে পুরো পুরীতে এসে নিরামিষ খেয়েছে, তাই মামুনি নিরামিষ, আর বাকি আমরা সব আমিষ খাবো। আমাদের খাবারগুলো আসছে না, দাঁড়িয়ে পড়েছে। বলে দাও মামা একটু হাই বলে দাও, হাই বলো দিদিকে, হাই হাই বলো দিদিকে। যাবে দিদির কাছে যাও। কি হয়েছে দিদি? দিদি ডাকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
আচ্ছা,
ও হ্যাঁ, আমার ছোট ননদ থাকে ওখানটায়, না ভুবনেশ্বর না খড়গপুরে।
খড়গপুরে।
আগে খা। কাঁদছে কেন? কাঁদছে কেন? কাকে দেখে? জামাইবাবুকে দেখে? জামাইবাবুকে। আচ্ছা আচ্ছা।
এখনো হ্যাপি বার্থডে এখনো হয়নি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা, হ্যাপি বার্থডে টু।
এই তো দাদাকে ধরো, happy birthday to you, happy birthday dear দিদি। বলো পিপি, বলো পিপি, বলো। আগে আগে তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাও না।
আমার পেটের অবস্থা শোচনীয় খারাপ।
ওটা পাতলা পায়খানা হচ্ছে, কয়বার
এই
তোষানকে দাও, তোষানকে দাও, তোষান খাও, তোষান খাও।
গেল।
এই না খাও, এটা খাও, খাবো, এই নাও, হ্যাঁ নাও, আসো।
মাকে একটু খাইয়ে দে, মাকে মাকে একটু কেটে দে, কেটে খাবো মুখে দে।
আর মানিকে তো মানিকেও খাবে না,
সত্যি তো খাবে না, তাকিয়ে দেখো, ওকে একটু দেখো, ওকে একটু দেখো, তো খাবে না ও, শুধু আমাদেরকে দেখবে আমরা খাবো।
ইয়ে আমাকে দেখা আমা
আহ না, কেকটা কেটে দাও, কেটে কেটে সবার হাতে দাও। জামাইবাবুকে দিয়েছো? সবাই লম্বা লম্বা করে কেটে কেটে দাও।
যাইবো আর খাবে না।
এখানে
তুমি তা আর একটু খাবে?
একটা হালি আছে।
কেকটা ভালো
হায় কপাল।
কি হলো, রেকর্ড করিস নি কিছু?
কি হয়েছে? বার্থডে কেক খা, তোরা তো খাবি না।
এই দাও, কোনটা বৃন্দার কি নিয়ে এসছো দেখি।
তোদের জন্য কি আনবো? তোদের জন্য
ওরে বাবা, এটা কি বলো তো মামা, এটা কি বলো তো?
খোলো খোলো।
এই লাস্টেরটা রিস্ক আছে, ওটা
হ্যাঁ, এর ভেতরে। হ্যাঁ,
হ্যাঁ, ক্যাপসুলের মতো এইটুকুনি।
সরিয়ে দেবে।
ই মা, রিক্স আছে, ওই মাল নিয়ে এসছে।
ওরা খুলে, ওর সামনে খুলছিস কেন? খুলে দেখাচ্ছিস কেন?
এই তো,
আরে খুলে দেখাটাও শিখে যাবে।
হ্যাঁ, খুলে দেখালে সব নষ্ট করে দেয়।
এই যে এইগুলো,
এটা হ্যাপি ফ্যামিলি।
এর থেকেও ছোট, এ কি?
হ্যাঁ, এটা খেয়ে
এই দেখি আমাকে দেখা একটু।
ওকে একটু দেখা, ওকে ওর ওর ফেসটা একটু দেখা, ও দেখবে নাকি এগুলো।
ফেলতে পারে। এটা
খেয়ে ফেলতে পারে।
এত কি করেছে কি
এখন অত্যাধুনিক চোখে আরো ছোট করে দিয়েছে এখন।
এটা কয় হ্যাপি বার্থডে, হ্যাপি ফ্যামিলি।
আগে এত বড় ছিল, লম্বা।
এটা সরিয়ে দেবে ওই লাস্টেরটা।
কত নেছে তো এ কত নিল?
হ্যাঁ,
এগুলো আড়াইশো টাকা করে।
তাই নাকি? কাঁচের তো।
এই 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 কেনে পয়সা নিয়ে ছাদের উপরে
না না, খেলনা ঠিক আছে, সুন্দর।
না, এগুলো ট্র্যাডিশনাল এখানকার, আর তো অন্য জায়গায় পাবি না।
এগুলো অনেক পুরনো।
হুম,
হ্যাঁ, এ হচ্ছে পুরীর, পুরীর।
এই কোথাও পাবে না, এ
আরে এটা রাখো, এটা রাখো।
ও হারিয়ে ফেলবে তো।
পুরী ছাড়া কোথাও পাবে না।
এ ভেঙে যাবে, ভেঙে যাবে,
গামলা গুগলি নিয়ে থাকতে পারবে।
আড়াইশো টাকা ঈদে কেউ কেনে এটা?
তো এইটা ও kolkata য় কোথায় পাবে? এটা পুরী ছাড়া কোথাও পাবে?
নে নে, দর্শন হয়ে গেছে, হয়ে গেছে। এখন জামাই বাবুটা বেরিয়ে যাচ্ছে, আমরা যাবো কালকে বারোটায়। সব ব্যাগিং বক্সটা গুছিয়ে ভাবছি কি ও যাবে, বুঝেছো? এত ব্যাগ বক্সটা দেখে হাসি আর ধরে নাই যে।
দিদি দেখো কাজ করে।
হ্যাঁ, এতগুলো ব্যাগ, এখানে দোকান আমার আছে।
স্নান করতে হয়।
হ্যাঁ, যা যা যা।
যা, আর কুকুরের জায়গায় শুয়ে রেখে দিয়েছে।
ইমা, আমার একটা হাতলকে ছিঁড়ে দিল ব্যাগে।
আমি আমি
হ্যাঁ, ব্যাগের হাতল ছেঁড়া, এই দেখো ব্যাগের হাতল
আমি স্পিচলেস হয়ে গেছি।
তুমি জেলেস।
কারেন্ট এসছে, এবার গিয়ে এসি হাওয়া খাবো।
কানবে।
আরে গাড়ি চলে এসছে।
এখন হচ্ছে বিদায় বেলা, মানে এখন সব গোছগাছ চলছে। কালকে তোমাদের লিটিল গোল্ডের রয়েছে ফাইনালি মুন্ডান। কালকে সকাল সাতটার ভেতর বেরোতে হবে, ছটায় ঘুম থেকে উঠতে হবে। ঘড়িতে এখন তোমাদের বাজে পৌনে বারোটার কাছাকাছি, আর টাইম নেই, এখন শুয়ে পড়তে হবে। ও জামা কাপড়, বকুদার জামা কাপড়, আমি যা যা পরবো সেই সমস্ত সব গুছিয়ে টুছিয়ে রেখে একবারে শুয়ে পড়বো। প্যাকিংও করে দিতে হবে, কারণ আমাদের কালকে এখানে কটা থেকে কটার সময় বেরোতে হবে বাড়ি থেকে?
সাত সাত
না, ট্রেন ধরার জন্য কটার সময় বেরোতে হবে?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটার সময় ট্রেন। আর আমাদের বন্দে ভারত কটায় রয়েছে?
দুটো মনে হয় বললো, দুটো ওই একটা দেড়টা দুটোর সময় বন্দে ভারত রয়েছে। তো বন্দে ভারত থেকেই তো আমাদের খাবার দাবার সমস্ত দেবে, তো খাবার দাবারের কোনো হেডেক নেই। ওখানে অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের ভেজ নন ভেজ রয়েছে, এবার সর্দিরা তো পুরো ভেজ খাবে, তো ওদের টিফিন মানে খাবার দাবার ওরা সব নিয়ে নেবে, আর আমরা তো ট্রেন থেকেই খাবো, আমি আর তোমাদের গপুদা। তো এখন সমস্ত জামা কাপড় সব গুছিয়ে নেওয়ার পর আর মনটাও ভালো লাগছে না, বড়দিরা চলে গেল আগে আগে, তোমাদের লিটিল গোল কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তো এখন চলো বাড়ি ফেরার পালা, ফাইনালি বাড়ি যাচ্ছি। তিন দিন ঘুরবো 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 ঘুরবো, ঘোরাফেরা কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। এই পুরী আসবো পুরী আসবো পুরী আসবো, আজকের প্রতীক্ষা, এই যে পুরী আসার প্রতীক্ষা, সেটা আমার লাস্ট চার বছরের প্রতীক্ষা, যে পুরীতে এই কারণে আমি আসবো বাচ্চা কোলে নিয়ে, ওর মাথা ন্যাড়া করাবো। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, পরবর্তী ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে, কারণ বন্দে ভারতের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্ট টাইম আমি বন্দে ভারতে উঠছি উইথ my full family. তো অবশ্যই আমরা মানে আমার ব্লগের জন্য তোমরা কালকে দুপুর দুটোর সময় অবশ্যই অপেক্ষা করো। আজকের মতন যাচ্ছি, বাই বাই।